আমরা আসলে জানি যে আলো সোজা পথে গমন করে, কিন্তু সবসময় কি আলো সোজা পথে যায়? আলো কিন্তু বাঁকা পথেও যায়। আলো যে যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে, তখন আলো কিন্তু দিক পরিবর্তন করে। আমরা এটা প্রমাণ করার জন্য এখানে একটা গ্লাস আছে, আর এখানে নিচে আমরা একটা লাল রঙের একটা ক্যাপ, বল পয়েন্ট কলমের একটা ক্যাপ রাখছি, ক্যাপটা একটু একটু দেখা যায়। এখন আমরা পানি ঢালবো, এখন কিন্তু পরিষ্কার দেখা যায় না, কিন্তু পানি ঢালার সাথে সাথে এই ক্যাপটা স্পষ্ট হবে, একটু বেশি দেখা যাবে। তার মানে আলো কিন্তু যখন পানিতে প্রবেশ করবে তখন দিক পরিবর্তন করবে। আচ্ছা, আমরা পরীক্ষাটা শুরু করি। আমরা যদি পানি ঢালি কি হয়? পানি ঢালি, তো পানি ঢালার পর ধীরে ধীরে দেখা যাবে যে আগে যে ক্যাপটা, লাল রঙের ক্যাপটা দেখা যেত না, এখন কিন্তু স্পষ্ট দেখা যায়। আসলে আলো যখন পানির ভিতর দেয়া, এই বায়ু থেকে যখন পানির ভিতরে প্রবেশ করে, তখন কিন্তু দিক পরিবর্তন করে। এই বিষয়টা আরো একটু ব্যাখ্যা করার জন্য আমরা একটু ব্ল্যাকবোর্ডে যাব। সেই মরীচিকা ব্যাখ্যা করার আগে আমার এই পানির বিষয়টা, আলো যে গতিপথ পরিবর্তন করে, দিক পরিবর্তন করে, আলো যখন এক মাধ্যম থেকে যখন অন্য মাধ্যমে যায়, তখন দিক পরিবর্তন করে, এটাই জানি। কিন্তু আলো কিভাবে দিক পরিবর্তন করে, এর কি কি শর্ত আছে, এটা একটা ব্যাখ্যা করি। আমরা একটা পানির পাত্র যা দেখাচ্ছিলাম, এখানে যদি আমরা একটা পয়সা বা কোনো কিছু রাখি, তাহলে এইখানে যদি আমরা একটা চোখ রাখি এখানে, তখন এইটুকু ধরেন আপনার দেখা যায়। তারপরে যদি আমরা পানি ঢালি, যদি এইখানে পানি ঢালার পর যদি পানি এইটুকু ঢালি, তখন আসলে এইখানে না আলো আইসা কিন্তু দিক পরিবর্তন করে ফেলায়, এইদিকে না গিয়া এইদিকে যায়। তাহলে কিভাবে কোথায় দিক পরিবর্তন করে? এটা যদি অভিলম্ব হয়, অভিলম্ব হইল কোনো একটা বিন্দুতে কল্পিত লম্ব রেখা, এই রেখার যদি এই বিন্দুটা অভিলম্ব হয়, আর এইখানে হইলো পানি আর বায়ুর সংযোগস্থল, এইখানে সোজাসুজি এদিকে যাওয়ার কথা, কিন্তু এটা হলো ঘন মাধ্যম। ঘন মাধ্যম, আলোক রশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসে, তখন অভিলম্বের দিকে বেঁকে যায়, এইদিকে না গিয়া এইদিকে যায়। আবার উল্টা কাহিনী ঘটে, আলোক রশ্মি যদি কোনো কারণে যদি এইখান থেকে যদি আমরা একটা লাইট, টর্চ লাইট দিই, তখন অভিলম্ব এইখানে যদি এইটা হয়, তখন অভিলম্ব থেকে দূরে সরে যায়, অর্থাৎ সোজা না গিয়া সে কিন্তু এইভাবে যায়, এইভাবে। তাহলে আমরা আজকে এখানে কি ব্যাখ্যাটা করলাম? আলোক রশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায়, তখন অভিলম্বের দিকে বেঁকে যায়। আবার যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায়, তখন অভিলম্ব থেকে দূরে সরে যায়। এই দুইটা কাহিনী কিন্তু মরুভূমিতে মরীচিকা ঘটার ক্ষেত্রে ব্যবহৃত হয় বা এই ঘটনাটা কাজ করে। এই বিষয়টা, এই তত্ত্বের উপর ভিত্তি করেই আমরা কিন্তু আগামী পর্বে মরুভূমিতে কিভাবে মরীচিকা সংঘটিত হয়, কিভাবে মানুষ দিকভ্রান্ত হয়, এই বিষয়ে ব্যাখ্যা করব।